নমস্কার, নিউজ টুডে ইন্ডিয়ার এক্সক্লুসিভ লাইভ ব্রডকাস্টে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চৌরঙ্গি মোড়ে এক মিষ্টির দোকানে বচসার জেরে এক যুবককে গ্রেফতার করেছে চাকু সহ। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সেই চিত্র। এই মুহূর্তে পুলিশ কিন্তু সেই যুবককে পাকড়াও করেছে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সেই চিত্র, এক্সক্লুসিভ সেই চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। যে কি ঘটনা ঘটেছিল আমরা জানার চেষ্টা করব, কিন্তু এই মুহূর্তে ইসলামপুর থানার পুলিশ সেই যুবককে কিন্তু উদ্ধার করে নিয়ে গেল। কি ঘটনা ঘটেছে আমরা জানার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এই ঘটনার জেরে কিন্তু রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে চৌরঙ্গি মোড় এলাকায়। কি বিষয়ে বৃত্তান্ত হয়েছিল আমরা কিন্তু অবশ্যই জানার চেষ্টা করব। এই মুহূর্তে যেমনটা জানা যাচ্ছে, এই এলাকাতে দোকানদারের সঙ্গে বচসা শুরু হয়েছিল। কি বিষয় বৃত্তান্ত রয়েছে আমরা জানার চেষ্টা করব। জুড়ে থাকুন। চাকু মারামারি।
আরে জবর দেখো নাইলে তুমি।
থানায় ছিলাম, থানায়। কি হয়েছে, কি ঘটনা হয়েছিল এখানে চৌরঙ্গি মোড়ে?
স্যার, 15 মিনিট আগে আমার দোকানে একটা ছেলে আসছে, ঠিক আছে? ও 10 টাকার মিষ্টি খায়, বলে আমার কাছে টাকা নাই, তো টাকা পরে দিব। বললাম তুই মিষ্টি খালি তো টাকাটা কেন নাই? বলে টাকা নাই, আমি পরে দিব। বললাম ঠিক আছে, তুই সাইকেলটা রাখি যা, তারপরে টাকা দিয়ে নিয়ে যাইস। ও আমাকে কতগুলো ধমকি ধমকি দিয়ে গেল, ঠিক আছে? ও বাড়ির থেকে টাকা নিয়ে এসে, ও চাকু নিয়ে এসে আমার পেটের সামনে ধরে বলতেছে যে তুই আমাকে মান সম্মান অসম্মান করলি তো আমি তোকে মার্ডার করবো, ঠিক আছে? আমি সেগুলো কাস্টমার ছিল, তাদের সামনে ও গালাগালি, ও মার্ডার করার হুমকি দিতে থাকে। তারপরে ওরা আমার কাস্টমাররা বলতেছে তুমি ছেড়ে দিলা কেন? আলাম দেখ আমি ঝগড়া চাই না। তারপরে ও বাইরে গিয়ে ও তিনবার চারবার করে আমার দোকানের সামনে রাউন্ড দিয়ে ও আমাকে মার্ডার করে বলতেছে যে তোকে মার্ডার করবো আমি, 4 দিনের মধ্যে জেল থেকে বাইরে চলে আসবো, আর তোর দোকান আমি বন্ধ করাই দেবো।
ছেলেটা কোথাকার? চেনেন ছেলেটাকে?
তারপরে আমি ওর সামনে গেলাম তো আমাকে চাকু বার করছে, ঠিক আছে? এটাই হলো। তারপরে আমরা ধরলাম, তারপরে পুলিশ এসে ওকে নিয়ে গেল। চাকুটা পুলিশের কাছেই আছে, পুলিশের কাছে প্রেজেন্ট আছে।
সেটা বাড়ি কোথায়?
সেটা বাড়ি ও বলতেছে বাজারে, অ্যাকচুয়ালি আমি জানি না।
চেনেন ছেলেটাকে? আগের থেকে কি আপনার পূর্ব পরিচিত ছেলেটা? না,
না না না, আমি কোনোদিন ওকে দেখিনি নাই, লাইফের ফার্স্ট টাইম দেখি।
নাম জিজ্ঞেস করলেন আপনারা?
নাম জিজ্ঞেস করার সময়ও হয় না, আর ও নাম বলার মতো লোকও ছিল না।
আপনার নাম কি?
আমার নাম সৌরভ দত্ত।
আপনার মিষ্টি দোকান?
হ্যাঁ, দত্ত সুইটসটা।
বললাম কতক্ষণ আগে ঘটনা ঘটেছে?
এটা 15-20 মিনিট আগে।
যেই দুষ্কৃতী এসেছিল চাকু নিয়ে, তার
হ্যাঁ, ও চাকু নিয়ে এসেও আমাকে বলতেছে আমি আমার বোর কসম খাই আসছি, তোকে না মারে আমি বাড়ি যাবো।
কি মনে হচ্ছে, ছেলেটা কি নেশা টেশা করেছিল কিছু মনে হচ্ছে?
না, সেটা আমি বলতে পারবো না, কিন্তু ও পাক্কা দুষ্কৃতী। ও নিজে বললো মুরগি কাটার কাজ করে, কোনো জায়গায় মুরগি কাটার কাজ করে জন্য হয়তো সাহস অল্প বেশি। আর ও চাকু নিয়ে সব জায়গায় ও বলতেছে আমি সব দোকানেই খাই, আমি টাকা দিতে হয়। ওকে সবাই চিনে, পুলিশের থানা এসপি সবাই চিনে। 2-4 দিনের মধ্যে ও ছাড়া পেয়ে যাবে, ওর বক্তব্য।
পুলিশে অভিযোগ করবেন ওই যুবকের বিরুদ্ধে?
হ্যাঁ, অবশ্যই করবো পুলিশে, আমি আমার এফআইআর তো করবো। আমার সাক্ষী আছে দোকানে, আমার কাছে ভিডিও আছে ওর গরম দেখানোর, ও সবকিছু আছে। আর পাবলিক সবাই দেখছে, সবার সামনে চাকু বার করছে, ও সবাই সবকিছু দেখছে।
পুলিশ এসেছিল? পুলিশ এসেছিল ঘটনা?
হ্যাঁ, পুলিশ আসছিল, পুলিশ এসে ওকে নিয়ে গেছে।
কি নিয়ে এসেছিল আপনাকে? কি দিয়ে মার্ডার করতে চাইছিল?
ও চাকু নিয়ে আসে, মুরগি কাটার চাকু নিয়ে আসে।
আতঙ্কে আছেন আপনি?
অবশ্যই ইসলামপুরে স্যার এরকম হলে যদি 9টার সময় কেউ যদি চাকু নিয়ে দোকানে এসে বলে মার্ডার করবো, তাহলে সেটা আতঙ্কেরই ব্যাপার। এটা নিয়ে ইসলামপুরের পুলিশদের দেখা উচিত, এগুলো ক্রিমিনালকে বাইরে না ছাড়াই ভালো।
দোকানে আর কে কে ছিলেন আপনি ছাড়া?
আমি ছিলাম, আমার দুটা স্টাফ ছিল আর দুটা কাস্টমার ছিল।
বললাম তর্কাতর্কি করছিল যে সে ছেলেটাকে চেনেন আপনারা কেউ?
না, আমি তো চিনি না। যা ওনার ভিড় ছিল, একটা লোক ঝগড়া করেছিল। ইনি দাদা ভাই আসলেন, তো প্রথমে ইনার দোকানে কিনছি না হলো, ইনি ওকে ছাড় দিলেন। উনি আবার ভালো করে বুঝাতে গেল, ইনি বললো পিছনে ও বাবা বলছে মারে দেবো মারে দেবো, এটাকে বলছে মারে দেবো মারে দেবো। উনি বলছে পিছনে কি আছে? তো উনি ফট করে চাকুটা বার করছে, যখন পারছিল আমি পিছন থেকে ধরলাম, ধরলে মানে ও বাড়ি করে দিছিল, মানে এনাকে আমাকে লাগতো কিছু। তখন আসলে দাদা ভাই সবাই ছিল, ফট করে ধরলো, ধরে কি অ্যাটাক করলো, ধরে আটকালো।
আচ্ছা,
তারপর তো মানে আর কি বলবো, আর মুখ তো ভাষা তো খারাপ, মানে জান থেকে এনাকে মারে দিবে, 4 দিনে শাটার বন্ধ করে দিবে।
ছেলেটাকে চিনতে পেরেছেন আপনারা? চিনতে পেরেছেন?
না, সেটাকে চিনি না,
তার বাড়ির লোকজন কেউ এসেছে এখানে?
এটা তো বলতে পারবো না।
নেশা টেশা করেছিল কি ছেলেটা?
এমন তো মনে হচ্ছে যেমন ভাবসাব করছিল, মানে কিছু একটা তো ছিল, একটা মানে মানে দুর্বল একটা নেশাই ছিল মনে হয়, যেমন ভাবসাব করতেছিল।
কি নাম আপনার?
আমরা তো নশা আলম, আমার বাড়িতে পুরাতন পল্লী।
আপনার বাড়ি কোথায়?
তার মধ্যে মানে একটা সাইকেল পড়ে আছে ওখানটায়, সাইকেলটা পড়ে আছে,
আচ্ছা, সাইকেলটা পড়ে আছে, সাইকেলে করে এসেছিল।
সাইকেল একটা পড়ে আছে ওখানটায়, ওনার সাইকেল আছে, চাকুটা রিকভারি করছে, কিন্তু সাইকেলটা পড়ে আছে।
আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো এই মুহূর্তে রীতিমতো চাঞ্চল্য এলাকায়। আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো যে কিছুক্ষণ আগেই এক যুবক সে কিন্তু মিষ্টির দোকানে মিষ্টি খেয়ে টাকা না দিয়ে বেরিয়ে যাচ্ছিল এবং তারপর সে কিন্তু দ্বিতীয়বার আবার সে দোকানে আসে এবং সেই দোকানদারকে গালিগালাজ করে, এমনটাই হচ্ছে অভিযোগ। তাদের মধ্যে বচসা বাড়ে এবং তারপর যেমনটা জানা যাচ্ছে যে তারপর কিন্তু স্থানীয় জনতা সেই যুবককে ধরে ফেলে এবং তারপর পুলিশে খবর দেওয়া হয়। ইসলামপুর থানা থেকে পুলিশ ঘটনাস্থলে এসে সেই যুবককে হচ্ছে সেই যে ধারালো চাকু, সেই চাকু সহ কিন্তু ধরে গ্রেপ্তার করেছে তাকে এবং তাকে উদ্ধার করে কিন্তু ইসলামপুর থানায় নিয়ে গেছে। যদিও দোকানদারের অভিযোগ যে তার সঙ্গে তার দোকানে মিষ্টি খেয়েছিল, মিষ্টি খাওয়ার পরে হচ্ছে বচসার সূত্রপাত। পাশাপাশি কিছু লোকজনের সঙ্গেও সেই যুবক হচ্ছে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়ে এবং সে নেশাসক্ত আছে কিনা এমনটাই কিন্তু বলা হয়। আপনাদের জানিয়ে দিই, এই ঘটনা জেরে কিন্তু রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছিল। পরবর্তীতে সেই যুবককে পাকড়াও করার পরে পুলিশ কিন্তু এই মুহূর্তে ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্টের অন্তর্গত ইসলামপুর থানার পুলিশ ঘটনাস্থলে এসে পৌঁছেছে।
আপনাদের জানিয়ে দিই, সেই যুবক এই সাইকেল নিয়ে এই চৌরঙ্গি মোড়ে এসেছিল প্রায় 10 মিনিট 15 মিনিট আগের ঘটনা। এবং আপনাদের জানিয়ে দিই, সেই যুবক এলাকার লোকজন যেমন বলছেন, এখানে কিন্তু একাধিক ব্যক্তির সঙ্গে বচসায় জড়িয়ে পড়ে এবং তারপর যে মিষ্টির দোকান আছে সেই মিষ্টির দোকানের সামনে কিন্তু এসে রীতিমতো সেখানে হচ্ছে সে তাণ্ডব শুরু করে। এবং আপনাদের জানিয়ে যাওয়ার চেষ্টা করি, ঘটনার জেরে কিন্তু রীতিমতো চাঞ্চল্য। আরো কিছু স্থানীয় লোকজন আছেন, আমরা তাদের সঙ্গে কথা বলবো। বললাম, এই সাইকেল, কি নাম আপনার? আচ্ছা, মুশফিক, বাড়ি কোথায়? শীতলপুরে। কতক্ষণ আগে ঘটনা ঘটেছে এখানে এটা?
पता तो नहीं, मालूम नहीं है इतना, अभी आए हम जस्ट।
अच्छा,
जब
आए तब तो लेके चला गया था।
उस लड़का को लेके गया?
हाँ हाँ, लेके।
कितना उम्र होगा वो लड़का का, कुछ पता चला?
नहीं नहीं, मालूम नहीं, देखा नहीं।
আপনাদের জানি, ঘটনার জেরে রীতিমতো চাঞ্চল্য তৈরি হয় এবং তারপর সেখানে কিন্তু ইসলামপুর থানার পুলিশ তারা কিন্তু তৎক্ষণাৎ এই ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। এই ঘটনার জন্য রীতিমতো স্তম্ভিত এলাকার মানুষ এবং এই বিষয়ে পুলিশ কি পদক্ষেপ নেয় সেদিকে আমাদের নজর থাকবে। এতক্ষণ লাইভে প্রতিবেদনটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আমরাই চাইবো ইসলামপুরের আইন শৃঙ্খলা যাতে অবনতি না হয় এবং শান্তি শৃঙ্খলা যাতে বজায় থাকে, তার জন্য পুলিশ পর্যাপ্ত ব্যবস্থা নেবে। সহপ্রতিনিধি রাজের সঙ্গে আমি জব্বর আলী আপাতত বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, খুব শীঘ্রই গুরুত্বপূর্ণ কোনো খবর নিয়ে। Till then, stay tuned.